রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ তো এসে গেল, টাকা পয়সার অবস্থা একদম বেহাল, কি যে করি। জমিদার সাহেবের সাথে যদি দেখা হয় তাইলে তো একটু ভালোই হবে। ওই জমিদার সাহেব আসতেছে, দেখা যাক কি করে ছেলে মেয়েগুলো ওনার জন্য আজকে একটু হাসি খুশি থাকতে পারে কিনা, দেখা যাক। আরে জমিদার সাহেব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে মনে মনে খুঁজছিলাম। গত বছর আমাকে তো জাকাত ফিতরা দিছিলেন, এই বছর ঈদ চলে আসলো, ছেলে পেলের মার্কেট করতে হবে।
হয় তোমার ছেলেপেলের মার্কেট করতে হইবে, এটা আমার মাথায় আছে। গ্রামের আরো লোককে দিতে হইবে, বুঝছো তো? আমি দেখতে আছি, কোনো সমস্যা নাই। তোমার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
মাশাআল্লাহ। তো আমি দেখতে আছি গ্রামের আরো সবাই দিমু আনে, ঠিক আছে? মুই দেখবো আনে।
এই বছর হাতের অবস্থা একদম নরমাল, কোনো মার্কেটই করে দিতে পারেনি, সবাই দুঃখ মনে বসে আছে। একটু দেখেন দয়া করে।
কারোর মার্কেটই করা হয় নাই?
না না, একটু দেখেন দেখেন।
আচ্ছা মুই দেখতে আছি। দেখো তো এই যে সেক্রেটারি সাহেব, দেখো তো গিয়াসউদ্দিন সাহেবের নাম আছে কিনা, দেখো তো একটু।
না।
গিয়াসউদ্দিন সাহেব দুঃখিত, তোমার নামটা ওঠে নাই, তো উঠাইয়া দাও। কলম আছে? কলম আনতে পারেনি। যাক মুই বাড়ি যাই তোমার নামটা উঠাই দিব মানে, বুঝছো? চিন্তা হইলো না, মুই দেখতে আছি তোমার ছেলেপেলের বিষয়টা।
ঠিক আছে
তো আল্লাহ ভরসা, কোনো টেনশন হইলো না, বুঝছো? মুই ফেতরার বিষয়টা দেখতে আসি তোমার ছেলেপেলে।
ঠিক আছে, একটু দেখেন।
আরে আমার মহল্লার মানুষ বুঝতে হইবে। আচ্ছা মুই দেখবো মানে, ঠিক আছে,
সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করিয়া শুনুন, কল্যাণপট্টি উত্তরপাড়া জামে মসজিদের সামনে আজ বিকাল 4 ঘটিকার সময় জমিদার সাহেব ফেতরার মালামাল বন্টন করবেন। এই তোমরা সবাই শোনো, জমিদার সাহেব আজ বিকাল 4 ঘটিকার সময় ফেতরার মালামাল বন্টন করবেন, তোমরা সবাই উপস্থিত থাকবা।
ইনশাআল্লাহ আমরা থাকবো।
তো প্রিয় দর্শক, দেখতেছেন আমাদের জমিদার সাহেব জাকাতের টাকা বিতরণ করছে। তো আপনারা ভিডিওটা ভালো মতো লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
ছড়িয়ে দিবেন। তো দেখো তো প্রথম লিস্টে কার নাম আছে?
মোহাম্মদ আব্দুল্লাহ শেখ।
ক্যামেরা একটু ভালো করে ধরো যাতে আমার ফোকাস ভালো আসে।
জি জি,
মোহাম্মদ আব্দুল্লাহ শেখ।
আব্দুল্লাহ শেখ, না ওটা তোমার জন্য, না 1000 টাকা, 1000 টাকা দিয়ে দাও। এই ক্যামেরা ভালো করে ধরো, ভালো করে ধরো।
হুম হুম,
এখানে এইদিকে এসো, এদিকে এসো, ছবি তুলতে হবে, ছবি না তুলতে হবে না, এদিকে এসো।
জি হয়েছে হয়েছে,
যাও। এরপরে কে দেখো তো?
তারপর মোহাম্মদ হুসাইন শেখ।
হুসাইন শেখ, আসো, নাও দেখি ছবি তোলো তো।
জি জি হয়েছে,
এই তোমার জন্য 1000 টাকা। ভালো করে ছবি না আসলে তোমার ভিউ হবে না।
জি জি হয়েছে হয়েছে
হ্যাঁ যাও, মানুষের নাম না হইলে কি।
তারপর সামিউল শেখ।
আসো সামিউল আসো, তোমার তো সংসারে লোক বেশি, তাই তোমার একটু জাকাত বেশি দিয়ে 1000 টাকা দাও। ধরো এটা ধরো, এটা ধরো,
হয়েছে হয়েছে,
যাও। তো এবার আসো একজন আরেকজন আসো,
তারপর সাদিম মোল্লা।
এদিকে এসো। তোমার তো সংসারে লোক কম, দাও এদিকে এসো, দেখি টাকা দাও, 1000 টাকা দিয়ে। ভালো করে ভালো করে ক্যামেরা ধরো, যাও, ঠিক আছে।
জি জি।
ফটো ভালো আসতে হবে, ফটো জাকাত বুঝতে হবে।
ভাই ওর বয়স ওর না
আচ্ছা, এবার আসো, এটা হচ্ছে মরিয়ম খাতুন। মরিয়ম নাও, এটা তোমার জন্য। দেখি ফটো ধরো তো। যাও। আর কেউ আছে নাকি? আর কেউ নাই, ঠিক আছে।
জমিদার সাহেব আপনি কিছু বলেন ভিউয়ার্সদের।
তো আমি একটা কথাই বলবো, লোক দেখানো ফিতরা দেওয়া যাবে না, মানুষকে দেখানোর জন্য ফিতরা দিলে কোনো সওয়াব হবে না, ঠিক আছে?
জি জি
তো লোক দেখানো ফিতরা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। তো বেশি বেশি ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
এর আর মাত্র দুদিন বাকি, এখনো জমিদার সাহেবের খবর নাই। আশ্বাস দিয়ে গেল আমাকে, দেখি কি করে। ছেলে মেয়েও চাতক পাখির মতো তাকিয়ে আছে আমার দিকে, দেখা যাক কি হয়। আরে জমিদার সাহেব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি খবর এবারে?
ও গিয়াসউদ্দিন সাহেব,
ফিতরার বিষয় নিয়ে আপনাকে বলছিলাম, সেটা মনে আছে? ছেলে মেয়েগুলো খুব অসহায় ভাবে চেয়ে আছে আমার দিকে।
আয় হায় গিয়াসউদ্দিন সাহেব, তোমার কথা তো একদম ভুলে গেছি রে। এই গিয়াসউদ্দিন সাহেবের নাম লিখছিলা?
না।
তোমারে আসলে ভুলটা হ্যাঁ রয়েছে, তোমার নামটা লিখতে পারে নাই। ওই যে কালকে আসর বাদ আমরা ফিতরাটা সব বিলীন করে দিয়ে দিছি, বন্টন করে দিয়ে দিছি, তোমার নামটা তো আচ্ছা ওই আনে তুমি যে ঈদের দিন আইয়া মিষ্টি খাইয়ে যাইও, সেমাই খাইয়ে যাইও, বুঝছো? আইয়া আগামী বছর দেখবো না, আগামী বছর, এবছর ওই আনে না, আগামী বছর দেখবো মানে, ঠিক আছে? প্রিয় দর্শক, আমরা এই ভিডিও থেকে যে বিষয়টা শিখতে পারলাম, আপনার আমার আশেপাশে কে ফেতরার টাকা পায়নি, কে জাকাতের টাকা পায়নি, তাদের দিকে আমাদের লক্ষ্য রাখা।